ও কেল্লা বাবা জান তুমি।
কষ্ট করিয়া যদি মারে দেখার ইচ্ছা থাকে তাহলে তুমি আসো, আইয়া মারে লগে যোগাযোগ করো, দেখো তোমার বাপ তো মারাই গেছে। আর আঠারো বারা কোরআন মুখস্থ করছে।
হেতেনে।
হ্যাঁ তেনে।
হুম। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা, আমরা তো আপনি যে কাজ করেন ওই জায়গা থেকে আমরা খবর পাইছি আপনি শরিফ ভান্ডারীর, এই যে শিল্পী শরিফ ভান্ডারী, মাইজ ভান্ডারী, হেতেনের আপনি আপন কি জানি বলছেন খালু।
খালু।
আহ হেতেনে কিভাবে শিল্পী হয়েছে আমগরে একটু বলেন, মানে এর ব্যক্তিগত ব্যাকগ্রাউন্ড কি আছে?
আচ্ছা, ব্যক্তিগত ওর পুরা ঠিকানাটি বলি।
হ্যাঁ, পুরো ঠিকানা।
এর আসল বাড়ি হইল দৌলত খা।
দৌলত খাঁ।
দৌলত খা নদীয়ে নদীয়ে ভাঙছে, ভাঙার পরে আপনার আলেজান্ডার আইছে, আলেজান্ডার দুই নম্বর কলোনিতে আছে আইছে।
কোন আলেকজান্ডার? এই আলেকজান্ডার?
এই আলেজান্ডার আমরাও আইছি, মানে বাড়ি ঘর লইয়া ভাঙিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন আসার কারণে উনি মাদ্রাসায় উনি রে দিছি পড়ার।
হুম হুম।
মাদ্রাসাত পড়ে পড়ার অবস্থায় আপনার আঠারো বারা কোরআন মুখস্থ করছে।
হেতেনে।
হ্যাঁ তেনে।
হুম
ওর সাথে আমার এক ছেলে ছিল,
হুম
হাফেজ ইসমাইল আমার ছেলের নাম।
হুম হুম
তখন আমরা ওরে লক্ষ্মীপুরতন আপনার চিটাগাং আলকরম বোর্ডিংয়ে মাদ্রাসায় দিছি।
হুম হুম
দেওয়ার পরে উনি ওখানে পরে এই অবস্থায় এই অবস্থায় উনি বাড়িতে আইয়া বলছে আমার ছেলেরে থুইয়া মাদ্রাসাতন বাড়িতে আইয়া ওর এক ভাই আপনার ওই ইয়া করে ওই লাল ভাই চিটাগাং,
হুম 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 হুম
হেও বাড়িতে আইছে। ও ও করছে কি, বাড়িতে ওর বাইক ফকটের দিকে সাতশো টাকা লইয়া ও আলাম লিয়া গেছে গিয়া বাইতন
হুম। হ্যাঁ, মাইজ ভান্ডারে চলে গেছে, শহরে চলে গেছে।
না বাইতন চলিয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা গেছে গিয়া আলা কই গেছে ওরে টগিয়া পাই না পাই না।
হুম
পরে চিটাগাং আমরা গেলাম, ওরে জিগাইলাম, মাদ্রাসা জিজ্ঞাসা করলাম, কেউই ওরে পাই না।
হুম
না পাওয়ার কালীনে নিখোঁজ অনেক খন খনকার মানে আপনার বরিশাল, ফিরোজপুর এই সমস্ত এলাকাতেও গেছি, খনকার ধরছি, বহুত হাজারে হাজারে টাকা শেষ করছি ওর পিছে।
হুম
ওর মায় কিন্তু মানিয়া নেয় না, কে রে ছেলের সন্তান মায় ছাড়া দরদ কেউই বোঝে না।
হুম হুম
নাই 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 নেই। তখন ও করছে কি, ভান্ডারি দিয়া নাম দিছে।
হুম।
অন আমরা কই কি যে ফোলাসরে লইয়া গেছে, নাইলে ওরে নিয়া বেচিয়া লইছে, এটা ছাড়া আর কোনো ক্ষয় খনকারে ওরে ধরে না।
এটা কয় বছর পরে বাড়ি যাওয়ার, মানে মাদ্রাসা থেকে যাওয়ার কয় বছর পরে আপনারা এই খবর পাইছেন?
চার পাঁচ বছর পরে নিখোঁজ।
চার পাঁচ বছর পরে। ওই ওই সময় তোর বয়স ছিল কতটুকু?
ওর বয়স এইটার মতো, মানে ডাঙ্গর এইটার মতো না না মানে ডাঙ্গর ওর মতোই আর কি, কিন্তু বয়স পনেরো কিংবা ষোলো এরকমই।
মানে একুশ একুশ বাইশ বছর আরো। হ্যাঁ হ্যাঁ বুঝছি। হুম হুম
তো যাক, এই অবস্থায় ভান্ডারির মানে যে গায় আমরা ওই মোবাইলে দেখছি, হ্যাঁ মোবাইলে
হুম হুম মরে দেখছেন ক্যাসেট? এই সময় তো আপনার ক্যাসেট ছিল, ক্যাসেট হয়েছে না?
ক্যাসেট ক্যাসেট ছিল।
ক্যাসেটে শুনছেন? হ্যাঁ।
এখন আমরা শুনিয়া আমরা ওর যেন এই ভান্ডারি গায় মানে ওইখান থেকে আমরা একটা নম্বর লইছি বহুত কৌশলে লইয়া ওরে ওর মায়, আমার পরিবার, ওর বোন, ওর ভাই, আমরা এই ঢাকা গেছি।
হুম হুম হুম
ঢাকা গেছি। ঢাকা যাওয়ার পরে এখন ওই করছে কি, যখন শুনছে যে আমরা গেছি, ও এখান থেকে করছে কি চলিয়া গেছে আজমির শরীফ।
দেখে
আমাদের আমার কথা শুনিয়া
হ্যাঁ শুনে ফেলাই গেছে।
আমরা গেছি কি অগত ওর বাড়িতে, ও করছে কি আজমির শরীফ গেছি কি আমাদের দেখা ফলে গেছি গা।
হুম হুম ও ফলাই গেছে।
কিরে কারণ কি ওর মার কান্দনি তো থাম থামাইতারি না, তো গেলে আর কি এরুম সান হেয়ান্তন অয় করছে কি আজমির শরীফ তো আবার বাইতেছে, বাইতেছে মধ্যে আমরা আবার ছুটবে, আমরা আবার গেছি।
হুম হুম হুম
ওই যে যেন ভান্ডারি ইয়া গায় ওয়ানো গেছি না মাজারে গেছি, কি মাজার জানি কয় ওয়ানো গেছি।
হুম হুম মা মাজারে।
ওয়ানো যাইয়া ওই টের পাইছে আমার মনে হয় কীভাবে, তাও আর আমরা লাগুর পাইলাম না, না লাগুর না পাওয়াতে আমরা বাইর দিকে পড়ছি। হ্যাঁ বাইর দিকে এই পর্যন্তই নিখোঁজ, কোনো আর খোঁজ নাই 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 নেই
আচ্ছা, এখন কি হেতেনার সাথে আপনাকে ফ্যামিলির সাথে যোগাযোগ নাই?
নাই না না।
বাপ মার সাথে কথা বলে না?
আজ পনেরো ষোলো সতেরো বছর হইব
মানে এমনিতে আসে না বাড়িতে?
না, বাড়ির কোনো খোঁজ খবরই নেই।
আচ্ছা, আর একটা কথা, আমরা তো মানে সোশ্যাল মিডিয়া শুনছি যে হেতেনে বউ হয়ে গেছে, বউ হয়ে গেছে, আবার বান্ডারি গা মানে এতে বান্ডারি তুই মডেলিং গান আছে ওই সময় বউ হয়ে গেছে, আবার বান্ডারি গান গেছে, আবার সুস্থ হয়ে গেছে, এটা কি সত্যি?
হ্যাঁ বউ হয়ে গেছে, বউ হয়ে বউ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। কোন মাজারে যাইয়া জানি সুস্থ হয়েছে, সুস্থ হয়েছে, সুস্থ হয়ে এখন আমার ভান্ডারি খায়।
সুস্থ হয়েছে এটা? ও আচ্ছা, তাহলে আপনার আপন ভাইরা ভাইরা
আমার আপন বাবা, ওর মা এখন অসুস্থ, এই এখন আমার দ্বারা যা ফোন করছে, ওর বাপ মারা গেছে, আর মা এখন অসুস্থ। এই আলেজান্ডার, এই যে আলেজান্ডার আজিরার চিনেন না,
আচ্ছা, আপনি এখন এই আমরা যারা দেখে আপনার ভিডিওটা, আপনি এটা যদি আপনার ভাইরা ফুত মানে শরীফ বান্ডা যদি এটা ভিডিওটা দেখে, আপনি হেতের উদ্দেশ্যে কিছু বলেন।
আজাদ চেয়ারম্যানের বাসার বাসার দাঁত দিয়া ভূ তুমি ভুগমিলাটা রোড গেছে না আজিরাট, এই রাস্তা দিয়া কতটুকু গেলেই বলে তোমার পরিচয়, তোমার বাইরের পরিচয় দিলি ব্যাকে চিনবো, যদি আমার এন না আইও। আর যদি আমাকে বলা তো চিনবা না, তাইলে তুমি একটু কষ্ট করিয়া যদি মারে দেখার ইচ্ছা থাকে তাহলে তুমি আসো, আইয়া মারে লগে যোগাযোগ করো, দেখো। তোমার বাপ তো মারাই গেছে, আর বাড়িঘর দুয়ার বিল্ডিং করছে স্বামী মেয়ে, বুঝছ? স্বামী মেয়ে বাড়ি ঘর দুয়ার বিল্ডিং করছে। তোমার ভাই এখন আইয়া যদি দেখার ইচ্ছা থাকে তাহলে দেখো, মাকসুদও থাকে না তোমার দ্বারে। এই
ধন্যবাদ, আপনার লগে কথা বলে অনেক খুশি হয়েছি। আর এই আশা করি যদি ভিডিওটা উনি দেখে ইনশাল্লাহ।
উনি আমারে চিনব তো।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা যারা এতক্ষণ আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে উনি যার কথা বলছে শরিফ ভান্ডারী, যদি ভাই যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে মুরব্বী যে কথাটাই বলছে আপনার মা অসুস্থ, আপনি তাদের সাথে যদি কথা বলতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে। তো যারা যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওকে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।